শেখ মুজিব প্রকৃতপক্ষে এই বাংলাদেশ নামক রাষ্ট্র হোক এটা কিন্তু কখনো চায় না। যে শেখ মুজিব সবচেয়ে ৭১-এর বড় একটা স্টেক হোল্ডার, তার নেতৃত্বে এই বাংলাদেশ তৈরি হয়েছে না। বাংলাদেশ পেয়েছি ভারতের ষড়যন্ত্রের কারণে। মুজিব আসলে প্রকৃতপক্ষে দেশপ্রেমিক ছিলেন না, আমাদের পার্বত্য চট্টগ্রামে আগুন লাগাতেন না। যে সারজিস আলম যেটা করে লিখেছে এটা হয়তো সঠিক লিখেছে, কিন্তু তাকে হয়তো প্রেশারাইজ করার মাধ্যমে এই পোস্টটা ডিলিট করতে বাধ্য করে। আমাদের এই জুলাই বিপ্লব কেন্দ্রিক আমরা যারা নিজেদেরকে স্টেক হোল্ডার কিংবা আমরা যারা যোদ্ধা বলে নিজেদেরকে দাবি করছি, আমাদের প্রত্যেকের মাঝে কিন্তু আপনার পাশে, আমার পাশে, আপনার সাথে, আমার সাথে, প্রত্যেকের সাথে কিন্তু এই যে আওয়ামী লীগের লোকগুলো কিন্তু খুব মানে সুশীল সেজে, বিপ্লবকারী সেজে কিন্তু আপনার আশেপাশে ঘোরাফেরা করছে, আপনাকে ভুল বোঝাচ্ছে, আমাকে ভুল বোঝাচ্ছে। এখন আপনার আমার মাঝে ফ্র্যাকশন তৈরি করার চেষ্টা করছে। আমি যদি বলি যে আপনার সারজিস আলম যে পোস্টটা করেছে, এই পোস্টটা আসলে আমি মনে করি ভুল কিছু লেখে নাই, সঠিক লিখেছে। আমি এই কথা কেন বললাম, দেখেন শেখে এই বাংলাদেশ নামক রাষ্ট্র হোক এটা কিন্তু কখনো চায় নাই। এ চেয়েছে একটা স্বায়ত্তশাসিত সরকার। একটা সাহিত্য সংস্কার বলতে কিরকম, যে আমরা বাংলাদেশিরা আমরা নিজেদের মতো করে থাকবো, একটা আধা সরকার তৈরি করব, কিন্তু পাকিস্তান পন্থী হয়ে থাকবো আমরা। এটাই চেয়েছিল শেখ মুজিব। তো এটা তো ভুল কিছু না, এটা তো আমরা সবাই জানি। কিন্তু আওয়ামী সরকার আমাদেরকে বুঝিয়ে মুজিব সবচেয়ে এই ৭১-এর বড় একটা স্টেক হোল্ডার, তার নেতৃত্বে এই বাংলাদেশ তৈরি হয়েছে না হতো তাহলে আজকে বাংলাদেশ এই পরিস্থিতি হতো না, বাংলাদেশ অনেক দূর এগিয়ে যেত। আমি এটা আপনি আমাকে যে ট্যাগ দেন, আপনি আমাকে ৭১-এর বিরোধী শক্তি বলতে পারেন, পাকিস্তানপন্থী বলতে পারেন, আমার কোনো আপত্তি নাই। তবে আমি একটা কথা বলবো, পেয়েছি ভারতের ষড়যন্ত্রের কারণে। ভারতের ষড়যন্ত্রের কারণে আজকে পাকিস্তান ভাগ হয়ে গেছে, এটা আমাদের অস্বীকার করার কিছু নাই তো। এখন হয়তো বা আমাদেরকে ভুল ইতিহাস শিখিয়েছে যে না, পশ্চিম পাকিস্তান আমাকে নির্যাতন নিপীড়ন চালিয়েছে, এই কারণে আমরা কি এই পাকিস্তান থেকে যুদ্ধ করে আমরা আলাদা হয়েছে। হ্যাঁ ঠিক আছে, আমরা যুদ্ধ করেছি। এই যুদ্ধের পরিস্থিতি তৈরি করেছে কে? এই যুদ্ধের পরিস্থিতি করেছে তো ভারত। সেই ভারত আবার যখন আমরা ৭১ সালে বাংলাদেশকে স্বাধীন করলাম, সেই স্বাধীনতার হওয়ার পরে শেখ মুজিবকে দিয়ে আবার এই আমার পার্বত্য চট্টগ্রামের অবাঙালি ভাইদেরকে বলা হয়েছে তোমার বাঙালি হয়ে যাও। মানে যে কারণে বাংলাদেশ রাষ্ট্র তৈরি হয়েছে, সেই কারণ দিয়ে আবার পার্বত্য চট্টগ্রামকে বিচ্ছিন্ন করার জন্য নতুন একটা এজেন্ডা লাগিয়ে গিয়েছে। এই জন্য আমি মনে করি কি, শেখ মুজিব আসলে প্রকৃতপক্ষে দেশপ্রেমিক ছিলেন না। দেশপ্রেমিক যদি থাকতেন তাহলে সে জেনে শুনে সে আমাদের পার্বত্য চট্টগ্রামে আগুন লাগাতেন না। এই পার্বত্য চট্টগ্রামে আজকে দীর্ঘদিন ধরে কেন আমরা রক্ত দিয়ে যাচ্ছি, এই রক্তের একমাত্র কারণ ভারত। এই ভারত শেখ মুজিবকে দিয়ে করিয়েছে এবং এই পরবর্তীতে যে বাংলাদেশ নামক রাষ্ট্রটাকে বাকশাল কায়েম করে সে ভারতের একটা অঙ্গরাজ্য হিসেবে তৈরি করার জন্য সে কিন্তু পায়তারা করেছে। সবকিছু মিলিয়ে আমি মনে করি যে সারজিস আলম যেটা করে লিখেছে এটা হয়তো সঠিক লিখেছে, কিন্তু তাকে হয়তো বা প্রেশারাইজ করার মাধ্যমে এই পোস্টটা ডিলিট করতে বাধ্য করেছে। যেহেতু তার বিএনপির অনেক নেতাকর্মীদের সাথে তার একটা উঠা বসা আছে, চলাফেরা আগে ছিল, তার ফোন নাম্বার হয়তো থাকতে পারে, কন্টাক্টে হয়তো তাকে হুমকি ধামকি দিয়েছে, যার কারণে সে হয়তো বা এই পোস্টটা এই জন্য সে ডিলিট করেছে।